বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আট করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাইয়ে ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বরবি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোমবার আর বৃহস্পতি রাখবেন বিশ্বরবি মাসে তিনটা স্পেশাল রাখতেন দিন তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় তাদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণুবি সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদ উল ফিতর হয় সওয়ালের প্রথম দিন আমরা ঈদ উল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদ উল ফিতরের পরে সওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন রমজানের রোজা রাখার পরে যে সওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখল এগুলো হচ্ছে সুন্নাসমত রোজা সোম বৃহস্পতি তারপর জিল প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজির আহজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিষ্ণুনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মান্নাতটা আছে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখব। কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণী রাখতে নাই কিন্তু বিষ্ণুবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটাও শুননা আমরা শুননা বলতে বিষ্ণনবীর কথাগুলোকে বুঝি না। বুঝিনা বিষ্ণনবীর বিষ্ণনবীর আবেশগুলা শুননা বিষ্ণু নবীর নিষেধ গুলা শুননার হাততাল হাওয়াকাত তিনি যে নড়তেন এটাও শুননা তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও শুননা বিষ্ণনবী যে ঘুমাতেন ওইটাও শুননা এজন্য সন্ন্যার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সন্না আমল করলে বেদা হবে আল্লাহ ইসলাম করুক বিষ্ণু ইসলাম সোমবারের রোজা রাখতেন বিষ্ণু নবীকে জিজ্ঞেস করা হল নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন বিষ্ণু ফিহি বললেন আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবাহ এই জন্য বিষ্ণু ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন সুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এই জন্য বিষ্ণু বিষয় ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা করবেন